হ্যালো এভরিওয়ান, সবাই দেখো আমরা মেলাতে ঘুরতে এসেছি। মেলাতে ঘুরতে এসে কত সুন্দর একটা জায়গা, এখানে কত লোক যাচ্ছিল। আমার মা সামনে সামনে যাচ্ছে। এই যে উপরে কত লাইটিং, খুব সুন্দর একটা জায়গা। মিকি মাউস ফিকি মাউস সব বসে। এটা হচ্ছে মেলার বাইরে। এইখানটা হচ্ছে আমাদের গোপাল ঠাকুর দোল খাচ্ছে দোলনায় বসে। সামনে ফুল ছিল, অনেক বিশাল ফুল ছিল। আর হাতে চিপসের প্যাকেট বাচ্চাদের মতো। আর এখানে আবার চলে এলাম আমাদের বাচ্চাদের খেলনার দোকানে। সবাই দেখো কত সুন্দর সুন্দর খেলনা, খুব সুন্দর খেলনার দোকানটা আমার তো খুবই ভালো লেগেছিল। এখানটায় মেলায় এত লোক যে ভিডিও করারও মানে ভিডিও ধরতেও পারিনি ঠিকঠাক, ধাক্কা ধাক্কি হচ্ছে। তারপরে আমরা চলে এলাম কসমেটিক দোকানে। এখানে হেয়ার পিন, কানের ব্যাগ, হাতের ব্রেসলেট অনেক কিছু ছিল। তারপরে আমরা চলে এলাম একটা ছোট্ট দোকানে। এই যে ছোট্ট দোকানটা খুব সুন্দর, বিশাল একদম ছোট্ট দোকান, কিন্তু যে জিনিসগুলো খুব ভালো লেগেছিল। এর মধ্যে আমি একটা লাইট কিনে নিলাম, খুব ভালো লাগলো আমার। বেলুন ছিল বাচ্চাদের জন্য। এই যে সবাই দেখছে কত সুন্দর। দেখো এই যে আমাদের হচ্ছে বাবা ভোলানাথ বিক্রি হচ্ছে, টেডি বিয়ার।